হ্যালো এভরিওয়ান, আগরতলার ছোট্ট শহর থেকে আমি দোয়েল কইতাছি। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠা তোমাদের লগে আয়া পড়ছি, একটা ভিডিও শেয়ার করতাম, অনেক দিন পরেই আইছি। আমার ভিডিওটা যদি তোমরা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট একটা ছোট্ট একটা শেয়ার কইরা দিও যদি ভালো লাগে। আর যদি ভালো না লাগে তো কইরা লাভই নেই, তোমরা কেউ করতাও না, আমার ভিডিও দেখতাও না, শেয়ারও করতা না। দেখা তোমরা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা, লাইক কমেন্টও করবা। আর যার যার ভালো লাগতো না তারা দেখো না, আগে বাগে আমি কইয়া লাইতেছি, কারণ মানুষের ভালো না লাগলেও অনেক কিছু অনেক বাজে বুঝে কমেন্ট করে, তাহলে আমি আগে গেলে। তো চলো আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে মানে হইতে চাইতেছে। আজকে হয়েছে আমার আমরা বাড়ির একটা অনুষ্ঠান আছে, তো সামনে খুবই ভালো ভালো ভিডিও দেওয়ার তোমার লগে চেষ্টা করি।
তো আমি তো এনে দৌড়ে দৌড়ে বিছানাটাও তুলে এলাম, পুরোটা ঘরও গুছাইলাম।
তো আজকের থেকে শুরু করলাম।
তো তোমরা দেখতে থাও আমার ঘরটা গুছানোর পরে কইও কেমন হয়েছে, যদি ভাল লাগে তো একটা কমেন্টে জানাইও যে আমি সুন্দর করে ঘর গুছাইতাম পারি কি না পারি না। অবশ্যই আমার কুড়ে ঘর, মাটির ঘর, এটাই আমার শান্তির নীড়। তো কার কার আমার মতন মাটির ঘর আছে অবশ্যই কমেন্ট করে জানাইও। তো এক লাফে আয় পড়ছি, আবার এদিকটা করতাম, ডাকতেছিল সবাই একটু কইরা দিয়া যা, আমার লগে একটু হ্যাঁ সাহায্য করতে আয় পড়ছি, দিদির লগে একটু ডেকোরেট করতাম। তো ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা দেখা জানাইও লাস্টে। আর কার আশীর্বাদ অবশ্যই তোমরা রেখো, যে আশীর্বাদটা কার হইতে চলতেছে, আমার না আমার ভাইয়ের না আমার বোনের না আমার মামার, তো কার হইতে চলতেছে অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখলে তো জানবা, না দেখলে আর কেমনে জানবা। যদি দেখো তাইলেই অবশ্যই জানতে পারবা। তো দেখো অবশ্যই ভিডিওটা। তো এবার দেখো আমরা ডেকোরেট করা হয়ে গেছে। তো কই আমরা ডেকোর মানে ডেকোরেশনটা কেমন হয়েছে ভাল লাগলে কমেন্টে জানাইও। তো আমরা ঠাকুর ঘরই ডেকোরেশনটা করলাম। তো আমি স্নান টান করে দেখো চুলটা কার্লি করে লেছি, তোমরা ভিডিও করতাম মনে হই নেই। তো এখন আমি একটু সাজ্জা দিলাম। তো আমি সাজতে সাজতে আশীর্বাদ করতে আয় পড়বো তারা, এটা লাগে আর পুরাটা ভিডিও তোমরা লগে শেয়ার করতাম পারছি না। তো দেখো আমি কিতা কিতি মুখ মাইকা লাইতাছি। তো কই আমার সাহায্য কমপ্লিট হওয়ার পরে কেমন হয়েছে। তো দেখো আয়া পড়ছে তারা আশীর্বাদ করতে ডালা লইয়া, হয়তো ছয়টা ডালা লইয়া আইছে তারা, শুধু বড় মিলাইয়া ছয়টা ডালাই অনেক। তো দেখাইতেছে ডালা ভিতরে কিতা কিতা আছে, এটাতে শার্ট, এটাতে মিষ্টি, এটাতে মিষ্টি, এটার মধ্যে সন্দেশ, এটাতে মিষ্টি, এটাতে চিপস চকলেট, আর একটাতে পান আছিল বোধহয়, আমি ঠিক ভালো থেকে দেখছি না। তো এখানে দেহ এই দেহ কার আশীর্বাদ, আশীর্বাদ হইল গিয়ে আমার ভাইয়ের আশীর্বাদ, মামার তো ভাইয়ের। তো ভাই বইয়া গেছে গা, এখানে ক্যামেরাম্যান তারা ফটোশুট করতেছে, কেউ কেউ মোবাইল দিয়ে ফটো ফটো তুলতেছে। তো এখানে আমরা ফুরুত মশাই এখন হেরে সবাই আগে আশীর্বাদ করবে, এরপরে একে একে সবাই করবো। তো ফুরুত মশাই এখানে মন্ত্র পড়তেছে।
তো চলো তোমরা দেহ, আমিও দেখি তোমরা লগে লগে বইয়া বইয়া। বাঙালির যেন কত নিয়ম বিয়া করতে গেলে, এই এই নিয়ম এই নিয়ম, অন্যরা আর কোনো খ্রিস্টানেরও কোনো নিয়ম নাই, এরপরে দেখবা মুসলমানদেরও কোনো নিয়ম নাই, বাঙালির আর যত নিয়ম সব দেখবা বিয়ার ভিতরে কেউ মরলে পরে এইসব ভিতরে বাংলা বাংলা বাঙালিরা যত নিয়ম বাইর হইব। এটা হচ্ছে মেয়ের মানে আমার ভাইয়ের হবু শ্বশুর শাশুড়ি, তো তারা আশীর্বাদ করতেছে। তো ভাইয়েরে দিছে একটা গলার চেইন, তারা ভালোই লাগছে। ভাইয়ের মামাতো ভাই একটাই, আমার দুই মাম্মা, এক মাম্মা বিয়া করছে আরেক মাম্মা বিয়েই করছে না, তো মামাতো ভাই একটাই, মামাতো ভাইয়ের বিয়াতে আশীর্বাদ দিয়ে বহুত এনজয় হয়েছে। বিয়াতে তো একেবারে কাফাই আলামু। তো চলো দেহ তোমরা। শাশুড়ি মা ওখানে গলার চেইনটা পরাইয়া দিব, তাই নে সুন্দর করে গলার চেইনটা পরাইয়া দিল। তারা সবাই মেয়ের বাড়ির মানুষ, কে কে কোনজন আমি কইতে পারি না, তার লেগে এমনি কইয়া লাইছি তোমরা রে। এটা হইছে হয়তো বা মেয়ের ছোটো ভাইটাই হইব, মেয়ের ভাই নেই, তো কাকাতো ভাইটাই যে কোনো কেউ একজন হইব। যে আমার বাইরে যেহেতু নমস্কার করছে তার মানে বুঝলাম আর কি শালা হইব। আর ইনি হয়েছেন আমার মামির মা, মানে আমার ভাইয়ের দিদা। তো ইনি আশীর্বাদ করলেন, ইনি আশীর্বাদ করে দিব ওখানে ব্রেসলেট। তো ভালোই লাগছে যেন হের বইনে ফরাই দিয়া লাইছে যে হের মশার তো বইনে। এসে আমার মামা মামি মানে আমার ভাইয়ের মা বাবা, তারা সবাই এখন একে একে আশীর্বাদ করবে। এটা হচ্ছে আমার মা মানে আমার ভাইয়ের পিসি।
এটা হচ্ছে ভাইয়ের মাসি, তাই না আশীর্বাদ করে লাইলো, একে একে সবাই করব। তো চলো তোমরা দেখো, ভাল লাগলে আবারও কইতাছি লাইক কমেন্ট শেয়ার কইরো, আমার একটু সাপোর্ট কইরো সবাই, আমার ভীষণ তোমরা সাপোর্টের দরকার। তো ইনি হইতাছে আমার বোনের, আমার দিদির শাশুড়ি, ইনি হচ্ছে আমার ছোটো বোনের শাশুড়ি। আর ওই আবুটা, এটা হচ্ছে কিউট আমার শুনটু মান মন্টু মাডা, আমার ছোটো বোনের মেয়ে। এটা হচ্ছে আমার ছোটো বোনের শ্বশুর। এটা হচ্ছে আমরা পাশের বাড়ির একজন দাদা। এটা আমার হচ্ছে দুই নম্বর দিদি আর দিদির হাজবেন্ড, তারাও কইরা লাইছে আশীর্বাদ। এটা হইলাম আমি, ভাই আমার থেকে অনেকটাই ছোটো, তাই আমিও বাইরে একটু আশীর্বাদ দিয়া দিলাম। তখন সবাই মিলে করতেছে ফটোশ্যুট, আমি ততক্ষণ উপরে গেছি তোমরা খাউন্ডি দেখাইবার লেগে। তো এখানে হচ্ছে কাঁঠালের ইসর মাছের মাথা দিয়ে বড় মাছ, ট্যাংরা মাছ, মাংস, ডাইল আর কুমড়ি হয়েছিল। কুমড়োটা তখন হয়েছিল না, তারা দেখাইতাম পারছে না। এখানে মেয়ের বাড়ি তারা খাইতে বইয়া গেছে, আর আমি এখানে আমার মার লেগা নিচে ভাত লইতেছি, কারণ আমার মা উপরে উঠতে পারে না, আমার মার অপারেশন হয়েছে। এখানে আমারে ফালাইয়া সবটি খাইয়া লাইছে। আমার ভাই বোন কি অসভ্য, সবটি একলা একলা বইয়া বইয়া বেশি বেশি করে খাইয়া লাইছে, আমারে লইয়া বইয়া খাইছে না। এটা কোনো কথা হইল? কইও তোমরা, কইও এটা কোনো কথা হইলো? সব ভাই বোন একলা একলা বইয়া খাইয়া লাইছে, আমারে ফালাইয়া, আবার আমার দেখাই দেখাই খাইতেছে আড্ডি। দেখো দেখো কেমনে কেমনে খাইতাছে তারা। আমার তো এমন একটা লোভ লাগতেছিল, আর পেটের খিদায় ফার্স্টের সময় ভাত খাইছি, পেটের খিদায় তো আমি কিতা কমু, মনে হচ্ছে তারা ফার্স্ট থালিতে খাইরাই না খাইয়া লাইতাম।
আমার ফাইনাল লুকটা তোমরা লগে শেয়ার করতে মনে এই যে হয়েছে আমার ফাইনাল লুক, সবাই লাস্টেই দেখাইলাম।
তো শেষমেশ আমিও খাইতে বইলাম, ডাইল আর বাজা দিয়া বইছি খাইতাম, সব কিছু দিয়েই খাই, মাছ ভিডিওটা করতে মন নেই। তো চলো আজকের মতন এখানেই, টাটা বাই বাই। আবার নেক্সট খুব তাড়াতাড়ি আইতেছে একটা ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু কইরা দিও।